হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছিলাম বিলে এই ট্রাক বিষয়ে ভিডিও করার জন্য, সবাই মিলে আসছিলাম এবং সেই ভিডিও করার জন্য আজকে আমাদের বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই যে যে মোবাইল, এই লুঙ্গি দেখতেছেন, লুঙ্গি ছিঁড়ে গেছে, প্লাস এই মোবাইল, মোবাইলের গরিলা মরিলা দিয়ে টাচ মাছ সব হচ্ছে নষ্ট হয়ে গেছে। ভিডিওর জন্যই আসলে ভিডিও করতে গেলে আসলে অনেক কষ্ট হয়। এবং আমাদের এই যে সাথে টিম মেম্বাররাও আছে, আহ আপনারা অনেক অনেক সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা সামনের দিকে এগোতে পারবো না। তো আমাদের আজকে ভিডিও করার জন্য লুঙ্গি ছিঁড়ে গেছে, হয়তো মোবাইল নষ্ট হয়ে গেছে, এগুলো কোনো ব্যাপার না, আমরা মানিয়ে নেব। যদি আপনারা ভালোবাসা দিয়ে সেভাবে সাপোর্ট করেন তাহলে আমরা এগুলো পুষিয়ে নিতে পারবো। তো বেশি কথা বলবো না, অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এবং যারা ভিডিও দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। টাটা।